একটা ছোট্ট video নিয়ে আজকে চলে আসলাম। কিছুদিন আগে আমি কিছু সামার ড্রেস অর্ডার করেছিলাম স্টাইলিকো পেজ থেকে। আর স্টাইলিকো পেজকে নতুন করে বলবার আমার আসলে কিছুই নাই। অলরেডি আপনারা স্টাইলিকো পেজ সম্পর্কে জানেন এবং সবাই এই পেজটা থেকে ট্রাস্টেডের জায়গা থেকে ড্রেস অর্ডার করেন। যে ড্রেস দুইটা আপনাদের সাথে আনপ্যাক করব সেই ড্রেস দুইটাই হচ্ছে black and white এর মধ্যে। আর black and white এর মধ্যে না আমার অলওয়েজই কেমন যেন একটা ফ্যাসিনেশন কাজ করে, স্পেশালি white যে কোনো কিছু দেখলেই তো আমার চোখ সেখানে আটকে যায়। যদিও বা ব্ল্যাকের প্রতি আমার অতটা অ্যাট্রাকশন কাজ করে না, বাট সেটা যদি black and white combination হয় আমার তো এটা মাস্ট have, আমি ওটা পারচেস করিই করি। কিছুদিন আগে স্টাইলিকো পেজে ওদের লাইভ দেখে আমি একটা black and white dress ফার্স্টে অর্ডার করি। আর এটা হচ্ছে সেই ড্রেসটা, এই যে ফার্স্টে যেটা দেখাচ্ছিলাম ড্রেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে white, আর এই যে দুপাট্টাটা হচ্ছে white অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে, প্লাস হোয়াইটের ওইখানে পোর্শনটা বেশি। আর এই ড্রেসগুলো না একটু জয়পুরি স্টাইলের ড্রেস, পুরোটা ড্রেসে এরকম white কাজ করা, আর আঁচলের দিকে কিন্তু খুব সুন্দর এই যে এরকম পুঁতির কাজ করা থাকে। বিশেষ করে এই টার্সেলগুলোর জন্য এই উন্নাগুলো দেখতে আরও বেশি এলিগেন্ট লাগে। আর এই ড্রেসটার প্যান্টটাও কিন্তু একদম ব্ল্যাক চিকেন কারি যে কাপড়গুলো আছে ওই টাইপের কাপড়, এবং কাপড়ের কোয়ালিটি প্লাস কম্বিনেশন আমার কাছে হাইলি স্যাটিসফাইড মনে হয়েছে। এবং প্রাইসটা যেহেতু রিজনেবলও বলবো না, আবার অনেক বেশিও না, মোস্ট প্রবাবলি 1200 অর সামথিং এরকম কিছু একটা ছিল। এখনকার বাজার তুলনা করলে এই প্রাইসের মধ্যে এরকম একটা ড্রেস পাওয়া আমি বলবো যে সত্যি গুড ডিল। তো ফার্স্ট যে ড্রেসটা আমি পারচেস করলাম সেই ড্রেসটা আমি যেদিন হাতে পেলাম সেদিন ড্রেসটা ওপেন করার পর আমি ড্রেসটা দেখে সত্যি অবাক হয়ে যাই এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে ওদের ড্রেস কোয়ালিটি তো এমনিতেও আমার কাছে খুবই ভালো লাগে। তার ঠিক 2 দিন পরে ওদের আরেকটা লাইভ সেশনে আমি আরও কিছু black and white ড্রেস দেখতে পাই এবং তার মধ্যে থেকে এই black and white ড্রেসটা দেখে আমার চোখ তো একদম আটকে যায়। এই ড্রেসটার প্যাটার্নটা আবার একটু ডিফারেন্ট, লাইক এটা হচ্ছে হোয়াইটের উপর black প্রিন্ট করা। লাইক আগেরটা ছিল ব্ল্যাকের মধ্যে white, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে black. সেম প্যাটার্নের এটার দুপাট্টাতেও এরকম পুঁতির টার্সেল দেওয়া ছিল। আর এটার ওড়নাটা ছিল একটু ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর কাজ করা ডিজিটাল প্রিন্টের। ওড়নাগুলো না এত বড় আর এত সফট কোয়ালিটির যে কি বলবো, এটা দিয়ে যদি কেউ হিজাবও করতে চায় সেটাও পসিবল। আর এটা হচ্ছে এটার জামাটা। এই জামাটা বলেছিলাম যে এটা হোয়াইটের মধ্যে বেশি, আর এই যে white অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এরকম কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু আমি কোনো থ্রি পিস স্টাইলে বানাইনি। এটার কামিজের কাপড়টা দিয়ে আমি একটা কুর্তি স্টাইল করে বানিয়েছিলাম। আর এটার প্যান্টের কাপড়টা ছিল একদম white একটা চিকেন কারি কাপড়। ওই white চিকেন কারি কাপড়টা দিয়ে আমি একটা কামিজ বানিয়েছিলাম একদম হোয়াইটের উপর, এটার উপর আর কিছুই দেইনি। আর রাইট now আমি আপনাদেরকে দেখাবো এই যে ফার্স্টের যে ড্রেসটা দেখিয়েছিলাম black and হোয়াইটের মধ্যে, এই ড্রেসটা বানানোর পর কতটা এলিগেন্ট আর কতটা সোভার লাগছে। এই যে ড্রেসটার ফুল লুক। কিছুদিন আগে কিন্তু আমি এই ড্রেসটা পরে জাহাঙ্গীরনগর ভার্সিটিতে ঘুরতে গিয়েছিলাম। অলরেডি সেই ব্লগটা কিন্তু আমি শেয়ারও করেছি। আর এটা হচ্ছে সে white কামিজটা, যেটা দিয়ে আমি বলেছিলাম যে কুর্তি স্টাইল করে বানিয়েছি। এই কুর্তিটা পরে আমি সিলেটে একদিন ঘোরাঘুরি করেছিলাম। অলরেডি এটা রাতারগুলের একটা ভিউ। ড্রেস দুইটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।